দেখবো আজকে দুইজনের ভিতরে ছয়টি গ্লাস কে ভালো ব্যালেন্স করে গ্লাসের উপর রাখতে পারে। পানি ভর্তি গ্লাসের উপরে যে আগে ছয়টি বল রাখতে পারবে সেই কিন্তু জিতে যাবে আজকের খেলা। খুবই সুন্দর হচ্ছে কন্ট্রোল, তিনটা তিনটা পড়ে গেছে, বাকি কিন্তু এখনো কিন্তু সময় আছে, সময় কিন্তু শেষ হয়ে যায় নাই। চারটা চারটা, খুবই সুন্দর হচ্ছে দুইজনের ভিতরে খেলা কম্পিটিশন। এই যে বল পড়ে গেছে, পিছিয়ে গেছে, আর একটি বল দেখবো, এটাও পড়ে গেছে, আর এক্সিলেন্ট, সুন্দর। দেখবো আজকে দুই মুরব্বীর ভিতরে কার হাতের ব্যালেন্স ভালো আজকের খেলায়। যে সবার আগে ছয়টি বল নিয়ে আসতে পারবে সেই কিন্তু আজকের খেলা জিতে যাবে। খুবই সুন্দর, দুইটি দুটি হয়ে গেছে, কম্পিটিশন কিন্তু খুবই ভালো হচ্ছে দুই মুরব্বীর ভিতরে, কে আজকে খেলা শেষ করতে পারে। খুবই সুন্দর, তিনটি তিনটি, আরো তিনটি বল বাকি, কে শেষ করে, শেষ কে করে? আরে একটা বল পড়ে গেছে, হ্যাঁ সুন্দর, ধরতে হবে বল ঠিক মতো, সুন্দর, হ্যাঁ এই তো আর একটি বল বাকি, একটি বল, দুইটি বল, কে শেষ করে আজকের খেলায়? হ্যাঁ, সুন্দর, পরে নাই, এখনো সময় আছে, একটি একটি, হ্যাঁ সুন্দর সুন্দর, কে শেষ করে, কে শেষ করে? আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার, একটুর জন্য হেরে গেছে। দেখবো আজকে কার হাতে ব্যালেন্স ভালো, সুন্দর, হ্যাঁ ছয়টি বল ছয়টি গ্লাসে রাখতে পারলেই পুরস্কার, কে আগে রাখতে পারে সেটাই দেখবো। খুবই সুন্দর হচ্ছে, হ্যাঁ ব্যালেন্স ব্যালেন্স করতে হবে। আরে প্রথম বলটা মিস, সুন্দর, তিনটি দুইটি, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, ফার্স্ট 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 ফার্স্ট, সুন্দর, একটি দুইটি, কে আজকের খেলায় জিতে, কে খেলে জিতে, সুন্দর জিতে গেছে আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে হাতে, কোন হাতের, কার হাতের ব্যালেন্স আজকে ভালো, যে সবচেয়ে ভালো ব্যালেন্স করে ছয়টি বল ছয়টি গ্লাসের উপর রাখতে পারবে সে কিন্তু আজকের পুরস্কার জিতে যাবে। খুবই সুন্দর, নিয়ে আসেন নিয়ে আসেন, পিছিয়ে পড়ে গেলেন, তিনটা তিনটা পড়ে গেছে, আর তিনটি গ্লাস বাকি। কে সবার আগে শেষ করে? দুইটি, তিনটি, কে সবার আগে শেষ করে? দুইটি গ্লাস আর একটি গ্লাস আর একটি গ্লাস, শেষ হলো, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে দুই হাতের ব্যালেন্স করে ছয়টি বল কি আগে গ্লাসের উপর নিয়ে আসতে পারে। খুবই সুন্দর হচ্ছে, কে পারে আজকের খেলায় ব্যালেন্স যার ভালো হবে সেই কিন্তু আজকে ছয়টি বল নিয়ে আসতে পারবে। তিনটি কিন্তু হয়ে গেছে, আপনি কিন্তু পিছিয়ে পড়ে গেলেন। দেখা যাক, খুবই সুন্দর, হাত থাকতেও না এরকম একটা খেলা। হ্যাঁ এক্সেলেন্ট, আর দুইটা বাকি, দুইটা দুইটা বাকি, দেখা যাক কে পারে। হ্যাঁ এখনো বাকি আছে খেলার একটু, সুন্দর, আর একটি বল, আর একটি বল, কে জিতে, কে জিতে, কে জিতে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। খুবই সুন্দর।
দেখবো আজকে কার হাতের কন্ট্রোল ভালো, ব্যালেন্স কার হাতের ভালো। ছয়টি বল ছয়টি গ্লাসের উপর রাখতে পারলে এই পুরস্কার। খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা দুইটা বাকি আছে আর চারটা করে। আজকের খেলায় কে সবার আগে শেষ করে পুরস্কার দিতে পারে? পড়ে গেছে, এই তো, হ্যাঁ সুন্দর, এই তো চারটি গ্লাস আর দুইটি বাকি, চারটি তিনটি, কে শেষ করতে পারে? খুবই সুন্দর হচ্ছে খেলা। দুইটি একটি, কে জিতে? সুন্দর, এই যে সুন্দর জিতে গেছে। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে ভালো ব্যালেন্স করে ছয়টি বল ছয়টি গ্লাসের উপরে রাখতে পারে। খুবই সুন্দর হচ্ছে। নিয়ে আসেন বল, দুইটি দুটি হয়ে গেছে, আরো চারটি করে বল কিন্তু বাকি। দেখবো আজকে মাঝখান থেকে ধরতে হবে বল। সুন্দর, তিনটি তিনটি হয়ে গেছে, আরো তিনটি গ্লাস বাকি। পানি ভর্তি গ্লাসে ছয়টি বল ফেলতে পারলেই আজকে পুরস্কার। দেখবো, হ্যাঁ পাঁচটি পড়ে গেছে, আর একটি গ্লাস, একটি দুইটি, কে আজকে খেলা শেষ করে? হ্যাঁ সুন্দর সুন্দর, এই তো পড়ে গেছে, এক্সেলেন্ট, সুন্দর হয়ে গেছে, জিতে গেছে উনি। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো কার হাতের ব্যালেন্স ভালো, কে ছয়টি বল আগে নিয়ে আসতে পারে। পানি ভর্তি গ্লাস, ছয়টা পানি, ছয়টা ছয়টা বল কে আগে শেষ করতে পারে? তাড়াতাড়ি করতে হবে খেলা। এখনো কিন্তু এখনো কিন্তু ভালো সুযোগ, কে শেষ করে এই সুন্দর খেলায় ছয়টি বল কে আগে নিয়ে আসতে পারে হাতের ব্যালেন্সে, সুন্দর করে ব্যালেন্স করে নিয়ে আসলে কিন্তু আজকের পুরস্কার। দেখা যাক কে জিতে আজকের খেলায়। সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ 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 হ্যাঁ, আর একটি, কে শেষ করে, কে শেষ করে? একটি সুন্দর জিতে গেছে আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকের খেলায় দুইজনের ভিতরে কে আজকে খেলা শেষ করতে পারে। প্রথম বলটি মিস হলুদের, দেখা যাক লাল না হলুদ কে সবার আগে জিতে আজকের খেলায়। দুইটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো চারটি, এই পাশে বাকি আছে পাঁচটি। কে সবার আগে দুই হাতের ব্যালেন্সে ছয়টি বল গ্লাসের উপরে নিয়ে এসে আজকের খেলা শেষ করে পুরস্কার দিতে পারে। খুবই সুন্দর, হ্যাঁ নিয়ে আসেন। এই তো চারটি পড়ে গেছে আর দুইটি গ্লাস বাকি, তিনটি চারটি, তিনটি চারটি, দেখা যাক কে আজকের খেলায় জিতে। সুন্দর, এই তো পাঁচটি আর একটি গ্লাস, দুইটি একটি, কে জিতে আজকের খেলায়? খুবই সুন্দর হচ্ছে, আস্তে ধীরে আস্তে ধীরে, এই যে সুন্দর মুরব্বী জিতে গেছে আজকের খেলায়। আজকের খেলায় উনি আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে দুইজনের ভিতরে কে খেলায় জিতে আজকের খেলা। প্রথম বলটি কিন্তু লালে মিস করে ফেলছে। খুবই সুন্দর, কার হাতের ব্যালেন্স ভালো আজকে সেটাই কিন্তু আমরা দেখবো। কে সবার আগে ছয়টি বল ভাসমান গ্লাসের উপর রেখে আজকের পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু আমরা দেখবো। তাড়াতাড়ি করতে হবে, চারটি বল কিন্তু ফেলে দিয়েছে। এই পাশে কিন্তু লালের সাইডে একটি বলও ফেলতে পারে নাই। খুবই সুন্দর হচ্ছে, লাল লাল মুরব্বী কিন্তু ভালো খেলতেছে, লাল ড্রেস, সুন্দর সুন্দর। আর একটি গ্লাস, এখনো সময় আছে, তাড়াতাড়ি করেন। হ্যাঁ সময় কিন্তু শেষ হয় নাই, এখনো সময় আছে। সুন্দর, আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখবো।
আজকে কে ভালো ব্যালেন্স করে বল ছয়টা গ্লাসের উপরে রাখতে পারে। খুবই সুন্দর হচ্ছে, ছয়টা বল ছয়টা গ্লাস, বলটি ব্যালেন্স করে নিয়ে আসতে হবে গ্লাসের উপরে, পানি ভর্তি গ্লাস। দেখবো কে সবার আগে শেষ করতে পারে এই খেলা। সুন্দর, তিনটা দুইটা সমান একশো সমানে কিন্তু হয় নাই, চারটা হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে পুরস্কার জিততে হলে আজকের খেলায়। হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ ব্যালেন্স করতে হবে ঠিক মতো, এই তো, হ্যাঁ সুন্দর, আর একটু বাকি, একটি গ্লাস দুইটি গ্লাস, কি আজকের খেলায় জিতে, এই যে জিতে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।